বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে না রেখে দ্রুত সম্পন্ন করার দাবিতে বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার প্রতিবাদে আগামী উনিশে এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের আটটি জেলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি পালন করবে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানায় ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক। এই সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিওয়াইএফআই এর রাজ্য সভাপতি কৌশিক রায় দেববর্মা সহ অন্যান্যরা।
আমাদের রাজ্যে চাকরি প্রত্যাশী বেকার ছেলেমেয়েদের সাথে নজিরবিহীন প্রতারণা করে চলছে রাজ্যের বিজেপি, আইপিএফটি এবং বর্তমানে তিপ্রামথার জোট সরকার। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে আমরা শুনেছিলাম যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয় তাহলে ডাবল গতিতে সমস্ত কাজ হবে, কিন্তু গত সাত বছর ধরে আমরা যেটা লক্ষ্য করছি যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে, একটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে ন্যূনতম তিন থেকে চার বছর সময় ব্যয় করা হচ্ছে। এবং শুধু তাই না, মাঝপথে এই নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করা হচ্ছে, যার ফলস্বরূপ আমাদের রাজ্যের বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে ধাবিত হচ্ছে। এবং এই সময়ের মধ্যে সরকারের এই দীর্ঘ তালবাহানার ফলে অনেক বেকার ছেলে মেয়ে তারা বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে। গতকাল আমাদের রাজ্যের বেশ কয়েকটি সংবাদপত্রে একটি খবর প্রকাশ হয়েছে যে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়েছিল এবং এই কাজ নিয়োগের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে যায়, কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করে রাজ্য সরকার এবং অগ্নি নির্বাপক দপ্তর তারা গত পরশুদিন বিজ্ঞপ্তি জারি করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণভাবে বাতিল বলে ঘোষণা করে দেয়। এবং যে ঘটনা এর মধ্যে সামনে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের পেছনে নানান ধরনের অসঙ্গতি, নানান ধরনের দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে।